কারোর মাঝে নিজেকে হারিয়ে ফেলার ফিলিংসটা সত্যি খুব বাজে। কারোর মেসেজের জন্য অপেক্ষা করা, কারোর একটু ভয়েস শোনার জন্য ছটফট করা, কাউকে এক নজর দেখার জন্য পাগল হওয়া। মানুষ সব পারে, শুধু কারোর মাঝে হারিয়ে গেলে তাকে ছাড়া থাকতে পারে না। কেউ একবার মনে জায়গা করে নিলে তাকে ছাড়া চলতে কষ্ট হয়, একা একা লাগে, খালি খালি লাগে। কাউকে মন থেকে ভালোবেসে ফেললে মানসিক শান্তিটা তার উপর নির্ভর করে। তার ভালোবাসা আপনাকে ভালো রাখতে পারে, আবার তার অবহেলা আপনাকে ভেঙে চুরমার করে দিতে পারে।
কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন জানি।